প্রবাদ আছে, সুবংশে সুসন্তান সুধীজনে কয়, সুবীজে সুফলন জানবে নিশ্চয়। কৃষিতে ভালো বীজ ছাড়া ভালো ফলন অকল্পনীয়। বগুড়ার শাহজাহানপুর উপজেলার মারিয়া গ্রামের কৃষক কিষানীরা বীজ ভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে মানসম্মত বীজ উৎপাদন, বীজ সংরক্ষণ ও বীজ ব্যবসা চালু করে জেলায় সুনাম কুড়িয়েছেন। দেশের কৃষিভিত্তিক ফলনে উৎপাদন বৃদ্ধির প্রধান বাধা বীজ ঘাটতি। প্রতি বছর প্রায় ৮০% বীজ ঘাটতি থাকছে। আর এই ঘাটতি পূরণে উদ্যোগ নিয়েছে বগুড়ার শাহজাহানপুর উপজেলার মারিয়া গ্রামের নারীরা। তারা গৃহস্থালির কাজের পাশাপাশি বীজ উৎপাদনেও কাজ করছে। বিয়ের পর শাশুড়ির কাছ থেকে বীজ পরীক্ষা শিখেছিলেন মরিয়ম বেগম। এরপর ধীরে ধীরে প্রজেক্ট বড় করতে শুরু করেন তিনি। বর্তমানে বীজ উৎপাদন এবং বিক্রি করে বাড়তি টাকা আয় করছেন। মরিয়মের সংসারে এসেছে সচ্ছলতা।
প্রথমে হচ্ছে আমি এসে দেখি আমার শাশুড়িরা এরকমভাবে বীজ পরীক্ষা নিরীক্ষা করে, তখন আমি দেখি, দেখে দেখে ওদের কাছ থেকে আমি শিখি, শিখে আস্তে আস্তে আমি করা শুনলাম। শিখে হচ্ছে যখন দেখি এক মণ ধানের মধ্যে থেকে আমি 5 কেজি বীজ চারা সে বীজ হিসেবে ব্যবহার করি, তখন হচ্ছে আমার স্বামীও তো জানে না যে আমি 5 কেজি বীজ লিছি। এ থেকে ধরেন আমি আস্তে আস্তে আয় করার চিন্তা ভাবনা করি, তখন হচ্ছে আস্তে আস্তে প্রজেক্টটা বড় করার চেষ্টা করি যে আরো এবার 5 কেজি রাখছি, আর একবার যে 20 কেজি বীজ কর্ম। ধরেন সেই টাকাগুলো না হচ্ছে আমি সংসারে কাজেই লাগাই, ধরেন হয়তো বাচ্চার লেখাপড়ার খরচ দিই কিংবা হাঁস মুরগি কিনি, এরকম ভাবে আমি অনেক সচ্ছল হিসেবে ব্যবহার করি।
মরিয়মের পাশাপাশি আরও অনেকে শুরু করেছেন বীজ প্রকল্প। এর জন্য অনেকেই নিচ্ছেন প্রশিক্ষণ।
2001-2 থেকে প্রশিক্ষণ দেয় ধান গবেষণা ইনস্টিটিউট বলে ওরা, একাডেমি থেকে এসে যে আমরা এখানে ভালো বীজে ভালো ফসল উৎপাদন করার লক্ষ্যে আসলে আপনাদেরকে প্রশিক্ষণ দেব। তারপরে 30 জন সদস্য নিয়ে পরীক্ষামূলক তারা বীজ দেয় এবং বীজ কিভাবে ফালান লাগবে, বীজ কিভাবে পরীক্ষা করা লাগবে, এইগুলো শিক্ষা দেওয়া শুরু করে। শিক্ষা দেয় বীজ কিভাবে রাখা লাগবে, কোন পাত্রে রাখলে বীজ সুস্থ থাকবে, বীজগুলো ভালো গজাবে। আবার বীজ যখন আমরা জমিতে চারা রোপণ করব তখন মনে করেন যে কিভাবে পরীক্ষা করলে লাগবে, সেই পরীক্ষাগুলো শিখায়। এইরকমভাবে শিখাতে শিখাতে দেখা যায় যে আসলে যে জায়গায় আমরা 10 কেজি ধান দিয়ে হয়তো 5 বিঘা জমি লাগাতাম, সেখানে এখন ওরা শিক্ষা দেওয়ার পরে 5 কেজি ধান দিয়ে এই কাজ হয়ে যাচ্ছে। অল্প ধানে মানে বীজ বেশি হচ্ছে।
সিড হেলথ ইমপ্রুভমেন্ট প্রজেক্টের আওতায় ২৫টি পরিবার প্রশিক্ষণ গ্রহণ করে গুণগত মানের বীজ উৎপাদন, ভালো বীজ ব্যবহার এবং অতিরিক্ত বীজ বাজারে বিক্রি করে স্বাবলম্বী হওয়ার কথা জানান কৃষি অফিসার।
আমরা 2000 থেকে 2005 সালে পল্লী উন্নয়ন একাডেমির মাধ্যমে একটা পেট্টা প্রজেক্ট বাস্তবায়ন করেছি মারিয়া গ্রামে। প্রজেক্টের নাম ছিল সিড হেলথ ইমপ্রুভমেন্ট প্রজেক্ট। ওই প্রজেক্টের আওতায় আমরা 25টা পরিবারকে গুণগত মানের বীজ উৎপাদন এর কলাকৌশল বিষয়ে তাদের প্রশিক্ষণ, তাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করি। এতে করে ওই সময়ে ওই 25টা পরিবার গুণগত মানের বীজ উৎপাদন করত এবং গুণগত মানের বীজ উৎপাদন করার পরে তারা নিজেদের জন্য ব্যবহার করত এবং পাশাপাশি অতিরিক্ত বীজ তারা বাজারজাত করত। এই ধারাবাহিকতায় ওই গ্রামটাতে আমরা মারিয়া মডেল নামে একটা মডেল বাস্তবায়ন করি। এই মডেলের আওতায় কৃষক পরিবাররা ভালো মানের বীজ উৎপাদন করা শিখেছে, ভালো মানের বীজ সংরক্ষণ করতে শিখেছে এবং সেগুলি বীজ বাজারজাতকরণ করা শিখেছে।
বগুড়া থেকে মোহাম্মদ তহমিদুর রহমানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। একে আজাদ, কালের কণ্ঠ।